অক্টোবর মাসের একেবারে শেষ পর্যায়ে এই সময় থেকে আপনার ছাদ বাগানের লেবু গাছের আমূল পরিবর্তন হয়ে যাবে। বিশেষ করে এই সময় লেবু গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, গাছের পাতাগুলো হলুদ হতে থাকে, এছাড়া গাছের স্বাস্থ্য ধীরে ধীরে খারাপ হতে থাকে। কারণ শীতের রুক্ষতা, শুষ্কতায় এই সময় গাছগুলোকে গ্রাস করে ফেলে। এবং সবচেয়ে বড় যে বিষয়, এই সময় ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার সময় অর্থাৎ ডরমেন্সি পিরিয়ড। তাই ডরমেন্সি পিরিয়ডে আপনার ছাদ বাগানে লেবু গাছে এই নভেম্বর মাসের শুরুতেই অর্থাৎ অক্টোবর মাসের শেষ পর্যায়ে কি কি পরিচর্যা করবেন, কি কি খাবার এই সময় দিতে পারবেন, কি কি খাবার টোটালেই এই সময় দেওয়া যাবে না, আসুন সব ধরনের পরিচর্যা নিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সাইট্রাস গাছগুলো আমাদের প্রত্যেকের কাছে জনপ্রিয় একটি গাছ। এই সময় ছাদ বাগানে লেবু গাছে দেখবেন পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে, কারণ শীতের পরশ পড়তে না পড়তে গাছগুলোর নানা পরিবর্তন হয়ে যায়। এর মধ্যে অন্যতম পরিবর্তন হলো গাছের স্বাস্থ্য খারাপ হতে থাকা। এই গাছের স্বাস্থ্য যাতে ভালো হয়, এছাড়াও এই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সময়, তাই এই গাছের স্বাস্থ্য ভালো করতে গিয়ে আমরা অনেক সময় নাইট্রোজেন ঘটিত পদার্থ দিয়ে ফেলি। কিন্তু সাবধান, এই ভুলটিও কিন্তু মনের ভুলেও করবেন না, তাহলে কিন্তু ছাদ বাগানে লেবু গাছে ফুল আসার পরিবর্তে লেবু গাছে কচি পাতা আসবে এবং গাছের স্বাস্থ্য ভালো হতে শুরু করবে। এই সময় গাছের স্বাস্থ্য আরও খারাপ করে দিতে হবে, যাতে গাছ বুঝতে পারে তার মৃত্যু অনিবার্য, তা সে মৃত্যু হতে চলেছে, অর্থাৎ তার মৃত্যু হতে চলেছে। তাই সে তার পরবর্তী প্রজন্মকে বাঁচিয়ে রাখার তাগিদে গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তবে পুরোপুরিভাবে এখনও অতটা জলকষ্ট দেওয়া যাবে না, এখনও জলকষ্ট দেওয়ার মতো পরিস্থিতি শুরু হয়নি। তবে এখন থেকে অল্প অল্প করে সেই কষ্ট দিয়ে যেতে হবে। তবে কোনোভাবেই এখানে কোনো খাবারের ভাঁজ দেওয়া চলবে না। যে খাবারগুলো আপনি দিতে পারবেন সেই খাবারের মধ্যে অন্যতম খাবার থাকবে ফসফেট এবং পটাশ ঘটিত খাবার।
এছাড়া আপনাকে অন্য কোনো খাবার দেওয়া চলবে না। তো চলুন প্রথমেই বলি, গাছের গোড়াতে আপনি ফসফেট এবং পটাশ ঘটিত খাবার কি কি দেবেন। দেখুন, ফসফেট এবং পটাশ ঘটিত খাবারের মধ্যে অন্যতম হলো বিভিন্ন ধরনের লাল পটাশ বা সাদা পটাশ এবং ফসফেট জড়িত খাবারের মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট বা SSP। এই সিঙ্গেল সুপার ফসফেট বা SSP আপনি এই সময় এক চামচ নিয়ে আপনি এই সময় গাছের মাটিতে ছড়িয়ে দিতে পারেন, অথবা আপনি এই সময় 1 লিটার জলে 1 চামচ সিঙ্গেল সুপার ফসফেট ভালো করে গুলে নিয়ে আপনি মাটিতে দিয়ে দিতে পারেন। সবচেয়ে ভালো হয় জলে গুলে মাটিতে দেওয়ার। এই মাটিতে দিলে সবচেয়ে ভালো হয়, কারণ জল দ্রুত মাটির সঙ্গে মিশে যায় এবং গাছ খুব দ্রুত কিন্তু জল টেনে নেয়, মাটি থেকে কিন্তু জল টেনে নিয়ে নিজের কার্যগুণ ক্ষমতা চালায়। তাই জলে গুলে দিলে যে কোনো পদার্থ কিন্তু দ্রুত কাজ করে। তাই SSP বা TSP যাই বলুন না কেন, আপনার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকুক না কেন আপনি প্রয়োগ করুন, এটি কিন্তু খুব ভালো ফলাফল দেয়। এই SSP বলুন বা TSP বলুন, গাছের গভীরে গিয়ে, মাটির গভীরে গিয়ে গাছের শিকড়গুলোকে কিন্তু আরও বিস্তার লাভ করাতে সাহায্য করে। এক কথায় শিকড়গুলো শক্তিশালী করাতে সাহায্য করে। এবং এবারে যেটা বলবো সেটা হলো পটাশ সার। পটাশ সার দু ধরনের, একটা হচ্ছে 0050 আর একটা হচ্ছে MOP, অর্থাৎ SOP এবং MOP। সবসময় আমরা টবে যাই প্রয়োগ করি না কেন আমরা MOP প্রয়োগ করব না, তো লাল পটাশ প্রয়োগ করব না, কারণ লাল পটাশ আমাদের টবের মাটিকে লবণাক্ত করে দেয়, টবের মাটিকে অনেক সময় কিন্তু নষ্ট করে দেয়। তাই লাল পটাশ আমরা প্রয়োগ করবে না। লাল পটাশ প্রয়োগ করার পরিবর্তে আমরা প্রয়োগ করব SOP, অর্থাৎ সিঙ্গেল সুপার, ক্ষমা করবেন, SOP, sulphate of potash. এই সালফেট অফ পটাশ প্রতি লিটার জলে 1 গ্রাম থেকে 1.5 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে এটি কিন্তু স্প্রে করতে হয়। এই SOPটি সম্পূর্ণ ওয়াটার সলিউবল, জলে গোলা, এটি প্রয়োগ করতে হবে। এই পটাশ প্রয়োগ করলে গাছের ভিতর থেকে শক্তিশালী হয়, গাছ ভিতর থেকে অনেক ধরনের রোগ প্রতিরোধী করে তোলে। এই সময় গাছকে কোনোভাবেই খাবার দেওয়া যাবে না, সেটি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি। তাই এই ধরনের খাবারগুলো কিন্তু গাছে দিতে হবে। তবে এই সময় গাছের গোড়াতে আপনারা মাঝে মাঝে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দিতে পারেন। হিউমিক অ্যাসিড মাটিতে হিউমাসের পরিমাণ বাড়ায়। এই সময় গাছের গোড়াতে এটি দেওয়া যায়, কোনো ধরনের অসুবিধা নেই। তবে জলের পরিমাণ যেটা বলছি, জলের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে হবে। জল ধীরে ধীরে কমাতে কমাতে এত পরিমাণ কমিয়ে দিতে হবে যাতে করে গাছের পাতাগুলো সব হলুদ হয়ে ঝরে পড়ে। হ্যাঁ, এই সময় হয়তো আপনার ছাদ বাগানের গাছগুলোকে কষ্ট দিতে আপনারও কষ্ট লাগবে, কিন্তু যদি সিজনে প্রচুর পরিমাণ ফুল পেতে চান তাহলে তো আপনাকে এই কষ্টটা গাছকে দিতেই হবে। ছাদ বাগানে অনেক লেবু গাছে প্রাকৃতিকভাবে ফুল আসে, সেই প্রাকৃতিকভাবে যে সমস্ত লেবু গাছে ফুল আসে সেই সমস্ত লেবু গাছে একদম নর্মাল পরিচর্যা করতে হবে। তবে এই শীতের সময় এই সমস্ত লেবু গাছেও খাবার প্রয়োগ থেকে কিন্তু দূরে থাকবেন, কারণ শীতের সময় কোনো গাছে খাবার প্রয়োগ করবেন না, সেটি ভারী খাবার হোক আর যাই হোক না কেন। কারণ খাবার প্রয়োগ করা মানে গাছকে আরও আরও বেশি শক্তিশালী করা, আর গাছ শক্তিশালী হলে কিন্তু গাছে ফুল আসবেই না, এটুকু কিন্তু মাথায় রাখবেন, দয়া করে এই ভুলটি করবেন না। সর্বপ্রথম আমি সমস্ত নতুন বা পুরনো ছাদ বাগানিদের বলবো, আপনারা জল কমিয়ে দিন, আপনারা খাবার দেওয়া কমিয়ে দিন এবং গাছকে সরাসরি সূর্যের আলোর সাথে কানেক্টেড রাখুন। অর্থাৎ আপনার ছাদ বাগানের যে জায়গাতে সূর্য সরাসরিভাবে পড়ে, গাছের উপরে যে জায়গাতে পড়ে, সেই জায়গাতে আপনি সরাসরি গাছকে কনভার্ট করুন। তবে এই জলকষ্ট, খাবার দেওয়া কষ্ট শুধুমাত্র সেই সমস্ত গাছগুলোর জন্য যে সমস্ত গাছ ম্যাচুরিটি পেয়ে গেছে, 2 বছর বয়সী হয়ে গেছে। কখনো 2 বছরের কম বয়সী গাছে এই ধরনের কষ্ট দেবেন না, এই ধরনের খাবার বন্ধ করে রাখবেন না, তাহলে কিন্তু গাছের অন্যান্য ক্ষতি হতে পারে। কারণ ইম্যাচিওর গাছগুলো বাড়ানোর সময়, বৃদ্ধির সময় সেই গাছগুলোতে ফুল ফল নেওয়ার কোনো দরকার নেই। তাই মনে রাখবেন, যে সমস্ত লেবু গাছগুলো 2 বছর বয়সী হয়ে গেছে, যে সমস্ত লেবু গাছগুলোর বয়স প্রায় 2 বছর পার হয়ে গেছে, ফুল ফল আসার সিজন শুরু হচ্ছে, সেই সমস্ত লেবু গাছেই শুধুমাত্র জলকষ্ট, খাবারের কষ্ট দেবেন। বাকি সমস্ত লেবু গাছগুলো নর্মাল যেমনভাবে পরিচর্যা করতে হয়, অর্থাৎ খাবার, বিভিন্ন ধরনের যে সমস্ত মিশ্র খাবার আছে, যে খাবারগুলো অবশ্যই অবশ্যই আপনি দিতে পারেন। আমি কিছু আগে টবের মাটিতে এই সময় পটাশ সারের কথা বললাম। অনেকে টবের মাটিতে পটাশ অর্থাৎ রাসায়নিক পটাশ দিতে চাইছেন না বা দিতে আগ্রহী নন, তাদের বলবো আপনারা জৈবভাবে এই সময় লেবু গাছের গোড়াতে কলার খোসা মিশ্রিত জল, অর্থাৎ যে পাকা কলা, পাকা কলার খোসাকে কুচি কুচি করে কেটে আপনি যদি গাছের গোড়াতে প্রয়োগ করেন, দুদিন জলে ভিজিয়ে সেই পচা জলটি যদি গাছের গোড়াতে প্রয়োগ করেন, বিশ্বাস করুন জৈব পটাশ কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ, কারণ কলার খোসাতে প্রায় 50 থেকে 60% পটাশ থাকে। এটি কিন্তু অত্যন্ত কার্যকরী, তবে ধীরে ধীরে কাজ করে। তাই আপনি চাইলে জৈবভাবে ছাদ বাগানে গাছে পটাশ প্রয়োগ করতে পারেন।
বাকি থাকলো গাছের পাতাতে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ। দেখুন, ফাঙ্গিসাইড কীটনাশক ছোট বড় সিজন, যে কোনো সিজনে, যে শীত গ্রীষ্ম বর্ষাতেই প্রয়োগ করতে হয়। গাছের অবস্থা খারাপ হলে প্রয়োগ করবেন, গাছের অবস্থা ভালো হলে কোনোভাবেই এগুলো প্রয়োগ করার দরকার নেই। তাই মনে রাখবেন, খাবার দেওয়া যেমন লিমিটেড করবেন, জল দেওয়া অবশ্যই লিমিটেড করবেন। পাশাপাশি গাছের যদি স্বাস্থ্য ভালো থাকে, অর্থাৎ পোকামাকড়ের আক্রমণ যদি না থাকে, তাহলেও কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করা একদম কমিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। তবে এক্ষেত্রে অনেকে বলছেন এই সময় কাটাই ছাঁটাই করা যায় কিনা। হ্যাঁ, কাটাই ছাঁটাই করা যাবে, তবে আর একটা মাস পরে অর্থাৎ নভেম্বরের শেষে ডিসেম্বরের শুরুতেই করবেন, তাহলে কিন্তু বেস্ট হবে। তাই এই সময় কাটাই ছাঁটাইটা আপনি অ্যাডভান্সভাবে করবেন না। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং Gardener tips with Kamal YouTube channel পাশে থাকবেন।